বলো, তুমি অর্ধেক উত্তর নিজের বলে দিলে। যদি তুমি এতগুলো উত্তর না বলো, শুধু নিউ দিল্লি বলো, তাহলে তারপরে তোমার কোয়েশ্চেনটা আসবে যে নিউ দিল্লি ভারতের কোথায় অবস্থিত। তুমি বললে উত্তর ভারতে। এবার তোমাকে জিজ্ঞেস করলো উত্তর ভারতের অন্য রাজ্যের নাম বলো, তুমি এই আনসার পারবে। প্রথমেই যদি তুমি সব জানি দেখিয়ে দাও, উনি বুঝে যাবেন যে এর দেখানোর মানে দেখাতে চাইছে সব জানি, চলো একে আমি আরো কঠিন প্রশ্ন করি। মাথায় সবসময় যখন কোনো কোয়েশ্চেন আসবে, স্পেশালি সাবজেক্ট বা টেকনিক্যাল কোয়েশ্চেন, যত ছোট আনসার দেওয়া যায় তত ভালো। মনে করবে ওরাল যখন কোয়েশ্চেন হয়, ভাইভা বা ইন্টারভিউ যখন হয়, যত ছোট আনসার দেবে পরের কোয়েশ্চেনটা এমনই হবে যে আনসারটা তুমি জানবে, ততক্ষণ তুমি টানতে পারবে। তাহলে তুমি 10টা প্রশ্নের উত্তর দিতে পারবে যদি 10টা কোয়েশ্চেন করে। 10টা কোয়েশ্চেন করবে না, যেই তুমি 5টা উত্তর দিয়ে দেবে উনি বুঝে যাবেন যে এ জানে। কিন্তু প্রথম প্রশ্নে যদি তুমি 5টা তথ্য দিয়ে দাও, ভাববে বেশি হয়, ভাববে বেশি জানে, একে আরো বেশি বেশি করি, বেশি বেশি করতে গিয়ে তুমি একটা জায়গায় আটকাবে, সেখানে একটা নেগেটিভ ইমপ্রেশন পড়বে। ঠিক আছে, এই একটা জায়গা আছে। আর যেটা লাস্ট, যখন উঠে চলে যাচ্ছি, উনি বলবেন, আর একটা প্রশ্ন আসতে পারে যে তোমার কি কোনো প্রশ্ন আছে? ভুলেও কোনোদিন না বলবে না। প্রশ্ন তোমার মাথায় নাই থাকতে পারে, এটা এখন ইন্টারভিউতে সব জায়গাতেই চলে। তোমার কি কোনো প্রশ্ন আছে? তোমাদের যেহেতু সরকারি নিয়ম, সেখানে টাকা পয়সার কথা বলার কোনো জায়গা নেই। বেসরকারি জায়গায় লোকে টাকা পয়সা নিয়ে নেগোসিয়েশন নিয়ে কথাবার্তা বলে, অনেকে বলে না, আমিও পছন্দ করি না বলে আমিও কোনোদিন বলি না। তুমি জিজ্ঞেস করতে পারো, তোমার যদি কোনো প্রশ্ন না থাকে অন্তত এইটুকু জিজ্ঞেস করতে পারো যে এই যে আমি মানে একটু মূল্যবোধ দিয়ে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো যে আপনাদের তো অনেক এক্সপিরিয়েন্স আছে স্যার ম্যাডাম, আমি যদি সিলেক্টেড হই তাহলে আমার কি কি গুণ থাকা উচিত প্র্যাকটিক্যাল লাইফে? আমি তো থিওরিটিক্যালি পাশ করে করে এসেছি, প্র্যাকটিক্যালি আমার ভালো একজন শিক্ষিকা বা শিক্ষক হওয়ার জন্য কি কি গুণ থাকা উচিত সেগুলো আপনাদের থেকে আমি কিছু অ্যাডভাইস চাইছি। কিছু না থাকলে এগুলো জিজ্ঞেস করবে। যদি কেউ জিজ্ঞেস করে যে তোমার কোনো প্রশ্ন আছে বা আপনার কি কোনো প্রশ্ন আছে, কোনোদিন এটা বলা যাবে না যে না নেই, thank you, বলা যাবে না। একটাই করো, ওনারা উত্তর দেবেন। তারপরে ওনারা বলবেন ঠিক আছে আসতে পারো। উঠে গটগট করে বেরিয়ে যাওয়া যাবে না। অনেকেই চলে যাবে, বললাম তো 50% তাই করবে। কি বলতে হবে উঠে? গুড নাইট স্যার বা আসছি স্যার, যেরকম সময় হবে, নাইট তো হবে না, ভালো থাকবেন, thank you so much বলে বেরিয়ে যাবে। সো এই ছোট ছোট জিনিসগুলোই ডিফারেন্স তৈরি করে। বাকি ইন্টারভিউ সবাই দিতে পারে, একটু নিজের মধ্যে কনফিডেন্স চলে এলে ইন্টারভিউ সবাই দিয়ে দেয়। এই excuse me, good morning, good morning না বলে যদি তুমি ভেরি গুড মর্নিং বলো, that makes the difference. আর বলাটা যেন মেশিনের মতো না হয়। আমি কি মেশিনের মতো কথা বলছি? আমি কিছু মুখস্থ করে এসে বলছি না, আমি যেটা বলছি আমার মন থেকে বলছি। আমার বলার মধ্যে দেখো এক্সপ্রেশনস আছে, আমি চোখ নাড়াচ্ছি, আমি হাত পা নাড়াচ্ছি। তোমরা ইন্টারভিউ দিতে গেলে হাত পা ডেফিনেটলি নাড়াবে না, তো যেটা হবে সেটা খুব মেকানিক্যাল যেন না মনে হয়। অ্যাকচুয়ালি পুরো ইন্টারভিউ জিনিসটা মেকানিক্যালই হয়। যা বলছি আমার মাথা দিয়েই বলছি, মন দিয়ে আমি কিচ্ছু বলছি না, কিন্তু সেটা আমি সামনের লোকটাকে বুঝতে দিতে পারি না। তোমাকে যদি জিজ্ঞেস করে একটা আদর্শ মানুষের, এরকমও জিজ্ঞেস করতেই পারে যে সিন্স তোমরা টিচার হবে, যে আদর্শ মানুষের বৈশিষ্ট্য বলো, তোমার কাছে আদর্শ মানুষের বৈশিষ্ট্য বলো, বা আদর্শ জীবনের বৈশিষ্ট্য বলো। আমার কাছে আদর্শ জীবন মানে যদি এরকম হয়, হতেই পারে আমি ব্যক্তিগতভাবে ভাবতেই পারি যে আমার কাছে আদর্শ জীবন মানে আমি ঘুম থেকে উঠবো, আমি কিচ্ছু করবো না, আমি আরাম করবো, বিকেলবেলা ঘুরতে যাবো, খাবো, হতেই পারে, মানুষের ইচ্ছে হতেই পারে, কিন্তু এটা তো আমি বলতে পারি না। আমি কি বলবো যে আমি একটা অত্যন্ত কর্মরত মানুষ, আমি কাজ করতে ভালোবাসি, আমি ঘুম থেকে উঠে প্রথমে প্রিপেয়ার করি যে আমি কি কি করবো, হয়তো আমি মাঝে মধ্যে করিও, কিন্তু সেটা আমার জীবনের আদর্শ নাও হতে পারে। কিন্তু আমি যখন বলবো, আমার বলাটাই এমন হবে যাতে সেই মানুষটা বুঝতে পারে যে এ সত্যিই বলছে। ঠিক আছে, এইগুলোই কথা। আর আরেকটা জিনিস হচ্ছে, যখন কথা বলি আমরা বাংলা ভাষায় খুব একটা অসুবিধা হয় না, এই জিনিসগুলো করা যাবে না, একদম না। তাই জন্য কথা কম বেশি বলবো না, কমও বলবো না, যেইটুকু দরকার সেটুকু বলবো। যেইটুকু কথা আমার বলার দরকার সেইটুকু বলতে গেলে আমার আ আ উ ও আচ্ছা হ্যাঁ এরকম, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, যদি কেউ অনেকক্ষণ ধরে কিছু বলে, কোনো প্যানেলে কেউ বসে থাকলে অনেকক্ষণ ধরে যখন কেউ কিছু বলে, এটা একটা ট্রিক বলা যায়, একটু মাথাটা নাড়ানো, যে মানে বোঝানো যে আমি মন দিয়ে শুনছি, সেটা যেন কখনোই সিরিয়ালের অ্যাক্টিং না মনে হয়, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। যে এই যে আমি এখন বলছি তোমরা যে মাথাটা নাড়ছো, এটাতে মনে হচ্ছে যে তোমরা শুনছো। এই ব্যাপারটা যখন কেউ লং, ওনারাও কিছু লং বলতে পারেন, তখন মাথা নেড়ে উত্তর দিতে হবে। এছাড়া কি হতে পারে, তোমাদের যা যা হিস্ট্রি আছে, এডুকেশনাল হিস্ট্রি, সব ট্র্যাক রেকর্ডই ওনাদের কাছে থাকবে যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে। কোনো না কোনো জায়গায় তোমাদের কোনো না কোনো জায়গায় কিছু তো কমতি থাকবেই। কারোর দেখবে মাধ্যমিকে কম নম্বর, কারোর দেখবে উচ্চ মাধ্যমিকে কম নম্বর, কারোর দেখবে গ্র্যাজুয়েশনে কম নম্বর, কারোর দেখবে র্যাঙ্কে অনেক পরের দিকে এসছে। সেই জায়গা যদি ইন্টারভিউ সেরকম করা হয়, সেই জায়গাগুলো ধরবে, তোমাকে ব্রেক করার জন্য, তোমাকে ভাঙার জন্য সেই জায়গাগুলো ধরবে। সেই জায়গাগুলোয় লজ্জা পেলেও কোনো লাভ নেই, কনফিউজ হয়েও কোনো লাভ নেই। তুমি যদি মাধ্যমিকে 40% পাও, সাপোজ কেউ যদি পেয়ে থাকে, ইউজুয়ালি কেউ পায় না আজকের দিনে, পেয়েও থাকো, সেটাকে অ্যাকসেপ্ট করে বলবে যে হ্যাঁ তখন আমি এতটা মনোযোগী ছিলাম না, বা আমি বয়স কম ছিল আমার অতটা মানে ফোকাস ছিলাম না জীবনে, সেই জন্য হয়েছে, কিন্তু পরবর্তীতে আমি অনেক ফোকাস করেছি, আমি অনেক নিজের উপরে কাজ করেছি, করে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। কারণ তোমার যে জায়গাটা খামতি থাকবে সেই জায়গাটা ওরা ধরবে।
যেরকম আমাকে অনেক সময় ধরে, আমার উচ্চ মাধ্যমিকে সব সাবজেক্টে খুব ভালো নম্বর ছিল, একটা সাবজেক্ট বাদ, সেই সাবজেক্টটাই মানে অন্যগুলো এতটাই ভালো ছিল, আরেকটাতে সেটা তুলনামূলক অনেকটা কম ছিল। আমি যেখানে ইন্টারভিউ দিতে যাই সেই সাবজেক্টটা আমার কাজে কোনোদিনই মানে কাজে লাগে না, কিন্তু ওই নাম্বারটা দেখলে যে কারোরই অদ্ভুত লাগবে। তো ওইটা নিয়ে আমাকে সবসময় প্রশ্ন করে। তো আমি একটা উত্তরই দিই যে আমি তখন এতটা লাইফে সিরিয়াস ছিলাম না, এতটা ফোকাস ছিলাম না, সেই জন্য এই সাবজেক্টটা আমি অতটা মন দিতে পারিনি বা মন দিইনি। কিন্তু পরবর্তীতে দেখুন যখন এই সাবজেক্ট নিয়ে আমি পড়াশোনা করেছি, আপনি দেখতে পারেন আমি হয়তো ওই সাবজেক্টেই সবচেয়ে বেশি নম্বর পেয়েছি অন্য সাবজেক্টগুলোর তুলনায়। তো এইরকমভাবে সব কিছুকে পজিটিভলি নিতে হবে, আর আনসার সব পজিটিভ হবে, ঠিক আছে?